এই জায়গাটাতে এসেছিলাম ডুমুরের পাতা কাটতে। আমার ছাগলেরা ডুমুরের পাতা খুব পছন্দ করে। এটা একটা মোটামুটি মাঝারি আকারের ডুমুর গাছ। তো ডুমুর গাছে বেশ কিছু লতা পাতা জড়ো হয়েছে। লতা পাতার ফাঁকেই একজোড়া ঘুঘু বাসা বেঁধে বাচ্চা করেছে। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমি। ঘুঘুরা সাধারণত দুইটা বাচ্চাই করে, সাধারণত বলবো না, ঘুঘুরা দুইটা বাচ্চাই করে কবুতরের মতো। কখনো কখনো ডিম নষ্ট হয়ে গেলে একটা বাচ্চাও হয়, কিন্তু দুইটার বেশি হয় না কখনো। যতবারই বাচ্চা করে ততবারই দুইটা করে করে একসাথে। এই পথ দিয়ে শিয়ালেরা চলাফেরা করে। তো শিয়ালদের চলার পথের ঠিক উপরেই এই যে দেখুন ঘুঘু পাখির বাসাটা। বাচ্চাগুলোর লেজ দেখা যাচ্ছে নিচ থেকে। তো যথেষ্ট সেফটি নিয়ে বাসাটা বেঁধেছে ঘুঘু দুটো। বাচ্চাগুলোর বাবা মা যথেষ্ট সেফটি নিয়ে বাসাটা করেছে, কারণ এখান থেকে আসা যাওয়ার পথে চাইলেই শিয়ালেরা বাসা পর্যন্ত উঠতে পারবে না, নাগাল পাবে না, ওদের নাগালের বাইরেই। এই যে দেখুন যথেষ্ট উচ্চতায়। এই হলো শিয়ালদের রাস্তা চলাফেরার, আর এই হলো ডুমুর গাছ। ডুমুর গাছের উপরে ওই যে ঘুঘু পাখির বাসা, ওই যে দেখুন বাচ্চা, ওই যে বাচ্চা। আর একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন বাচ্চা, রেগে যাচ্ছে বাচ্চাগুলো। বাচ্চা খেপে গেছে। ওরা এখনো উড়ে যাওয়ার মতো পরিপক্কতা পায়নি, এখনো ওদের পালক শক্ত হয়নি, যে কারণে ওরা ওদের রাগ ক্ষোভ প্রকাশ করে এভাবেই ডানা তুলে ভয় দেখানোর চেষ্টা করে। দেখুন ডানা তুলে রেখেছে এখনো, বোঝাতে যাচ্ছে দেখো আমি অনেক বড়, তোমরা চাইলেই আমার কিছু করতে পারবো না, অতএব দূরে সরে যাও। আচ্ছা, আর ডিস্টার্ব না করি, আমরা পাতা কাটি ছাগলের জন্য। বাচ্চাগুলোকে আল্লাহ বড় করে দিক, সুস্থ রাখুক, সুন্দর থাকুক, ওরা ভালো থাকুক। একটা দেখিয়েছি আপনাদেরকে, আর একটা ছোট পাশে, ওকে দেখা একটু টাফ। এখন হয়তো ওর মাথাটা বা ঠোঁটটা দেখা যাচ্ছে, তারপরেও আমি যদি ওদের খুব একটা বিরক্ত না করে দেখানোর চেষ্টা করি উপর থেকে।
এই যে পাশ থেকে হয়তো ছোট বাচ্চাটাকে দেখা যাচ্ছে। ঝোপের ভেতর ঘুঘুর বাসা, সুন্দর। দোয়া করবেন এই বাচ্চাগুলোর জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।